তো গাইস, তোমরা যদি একটু লিডার বোর্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমি কিন্তু আছি টপ ওয়ানে। হ্যাঁ, সেটা কিন্তু মাত্র 1 ঘন্টায় আমি চলে গেছি। তো কি এমন করেছি সেটার মাধ্যমে আমি মাত্র 1 ঘন্টায় গ্র্যান্ডমাস্টার টপ ওয়ানে চলে গেছি। তো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে হচ্ছে তোমরা করবা কি, সোলো ভার্সেস স্কোয়াডে আমার মতোই ম্যাচটা স্টার্ট দিয়ে দিবা, ঠিক আছে? এখানে আমি সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বাকিটুকু আমি স্ক্রিপ্ট করে দিয়েছি। তো এখানে ম্যাচটা যখন স্টার্ট হয়ে যাবে তোমাকে মনে করতে হবে তুমি প্রো এবং এক একটা স্কোয়াডকে মেরে দেওয়া তোমার কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো তোমরা সেই জোশটা মাথায় নিয়ে পাছার কাপড় মাথায় ছেড়ে পিকে ল্যান্ড করে যাবা, ঠিক আছে? তো আমার মতো এবার পিকে ল্যান্ড করে দিবা। তো আমি পিকে এখানে ল্যান্ড করে দিলাম। তো ল্যান্ড করে দিয়ে মনে করবা 2-3টা স্কোয়াড তোমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? ওদের পুঙা মেরে দিবা নিচে গিয়ে, হ্যাঁ। তো এখানে তোমরা ল্যান্ড করবা, ল্যান্ড করা এভাবে তোমরা খেলতে থাকবা, 2-3টা স্কোয়াডকে মেরে মেরা কোনো ব্যাপার না তোমাদের কাছে, হ্যাঁ ঠিক আছে, সেটা মনে করবা। তো আমি এখানে পিকে পৌঁছাতে পারলাম না, তার আগে দূরে নেমে গেলাম। তো এখন আমি কিছু না ভেবে চলে যাচ্ছি গানটা নিয়ে এনিমিদের পাশার কাপড় মাথায় তুলে দেওয়ার জন্য। তো এখানে আমি আসতে না আসতে পেয়ে গেছি AC80, হ্যাঁ। তো এভাবে তোমরা 2-3টা স্কোয়াডের পিছনে ঘুরে বেড়াবা, ঘুরে এনিমিদের পিছন মারবা। তো 2-3টা স্কোয়াডের এভাবে পিছন মেরে দেওয়ার পরে তোমরা দেখবা ইজিলি গ্র্যান্ড মাস্টারে চলে গেছো। তো বলতে না বলতে আবার স্কার পেয়ে গেছি। তো আমি এখানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কই এনিমিগুলো, এনিমি মনে হয় আমার ভয়ে পালিয়ে গেছে, হ্যাঁ। তো পালিয়ে গেছে এনিমিগুলা। এই যে ভাই সামনে একটা এনিমি, তাকে কিছু ড্যামেজ দিয়েছে, ও হুকাং হয়েছে, এখন চিতরি মারবো, ধু ধু ধু, যা। হ্যাঁ, কোনো যা বলছিলাম কোনো ব্যাপার না। এভাবে এক একটা এনিমির কাছে মার খাওয়ার পরে ব্যাক করে দেবা, হ্যাঁ। ব্যাক করে দেওয়ার পরে তোমরা এগুলো সব স্কিপ করে দেবা। স্কিপ করে দিয়ে মনে করতে হবে তুমি একজন প্রো প্লেয়ার এবং তোমাকে ভয় করা যাবে না, ঠিক আছে? পাশার কাপড় মাথায় নিয়ে আবার তোমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দেবা, ঠিক আছে? আবারও ম্যাচ স্টার্ট দেওয়ার পরে তোমরা এখানে আমার মতো এই যে পিকে ল্যান্ডিং করবা। পিকে ল্যান্ডিং করা এবার কিন্তু তোমাদের অনেক জোশ, মানে অনেক ভিতরে তোমাদের অনেক সাহস নিয়ে পিকে ল্যান্ডিং করতে হবে, হ্যাঁ। মনে করতে হবে 2-3টা স্কোয়াড গিয়ে তুমি একাই মেরে দিতে পারবা। তো আমি এখানে সেই জোশ মাথায় নিয়ে পিকে ল্যান্ডিং করছি, 2-3টা স্কোয়াড নামছে, এদের মেরে দেওয়া আমার পক্ষে কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে? শুধু হাতে MP40 পাইলেই হবো। তো এখানে আমি বলতে না বলতে নেমে গেছি। তো এখানে গিয়ে আমি দেখবো কোনো গান আছে কিনা। তো এখানে বলতে না বলতে প্যারাফল পেয়ে গেছি। তো সামনে একটা এনিমি, ওখানে গ্যাঞ্জাম লেগে গেছে, দুইটা মিলে হাউমাউ শুরু করে দিছে। তো ওখানে টেলিপোর্ট মেরে সে চলে গেছে আরেকটা এনিমি। তো এখানে আরেকটা এনিমি আছে, দুজনে মিলে হাউমাউ লেগেছে, সেই এনিমিটা আমার কিল চুরি করে নিল। ঠিক আছে, যা যা যা, এভাবেই তোমাদেরকে পিছন মারা খাইতে হবে, ঠিক আছে? যখন তোমরা মনে করবা কি তোমাদের দিয়ে জ্ঞান মাস্টার পোষ গানের ভিতর ঢুকে গেছে, তো তখনই চলে আসবে আমার সেই ভয়ানক টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা ইউজ করলে তোমরা এক নিমিষের মধ্যেই গ্র্যান্ডমাস্টার টপ ওয়ানে চলে যেতে পারবা। তো কি চলো দেখ। তো তোমরা প্রথমে রিজনে চলে যাবা, রিজনে চলে যেয়ে দেখবা রিজন টপ অনে কে আছে। হ্যাঁ, তো এখান থেকে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নেবা আমার মতো করে। তো এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পরে আবার তুমি এই যে টপ ওয়ানে যে আছে তার প্রোফাইলে ভিজিট করবা একবার। ভিজিট করে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো ভালো মতো এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিলা এবং ব্যাক করে দিয়ে তোমার প্রোফাইলে গিয়ে এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবা, ঠিক আছে? এখানে যখন তোমার ম্যানটা দাঁড়াবে, মানে আমার ম্যানটা অ্যানিমেশন দিচ্ছে তো দাঁড়াবে, তখন এখানে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ঠিক আছে? আমার মতো করে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। তো এবার হবে আসল ক্যালমা, আসল জাদু। তো চলো তোমাদেরকে ফোনের স্ক্রিনে দেখায় আমি কিভাবে কি করেছি। তো এখানে আমি ফোনের স্ক্রিনে চলে আসছি, তোমরা দেখতেই পারছো। তো এখানে একটা অ্যাপ আছে পিকচার বলে নাম, এটা তোমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবা। তো এই অ্যাপটা সুন্দর মতো এখানে ওপেন করবা, হ্যাঁ আমার মতো ওপেন করবা, ঠিক আছে? ওপেন করার পরে এবার হবে আসল খেলমা এবং আসল জাদু। তো এখানে একটু লোডিং নিচ্ছে। তো এটা ওপেন হয়ে যাওয়ার পরে যে প্লাস অপশানে টিপ দিবা, প্লাস অপশানে টিপ দিয়ে ওই যে স্ক্রিনশটটা নিলা এখনই, ওই স্ক্রিনশটটা নিবা। নেওয়ার পরে স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি আমি এখন, এই যে এখন এই রিজনে যেটা তুললাম, তো এখানে স্ক্রিনশটটা নিয়ে নেবা। স্ক্রিনশটটা নেওয়ার পরে এখানে সুন্দর মতো আরেকটা এই স্ক্রিনশটটাই আরেকবার নিয়ে নেবা, ঠিক আছে? অ্যাড ফটোতে গিয়ে, কই অ্যাড ফটো, হ্যাঁ পাইছি। তো এখানে গিয়ে স্ক্রিনশটটা আবার নিয়ে নিবা। নিয়ে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিচ্ছি স্ক্রিনশটটা। স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পরে এখানে সুন্দর করে স্ক্রিনশটটাকে ক্রপ করবা, হ্যাঁ ক্রপ করে আমার মতো সুন্দর করে ক্রপ করবা, ওই পুরোটুক কেটে দিয়ে শুধু তোমার নামটা রাখবা, ঠিক আছে? যেখানে 99 প্লাস আছে তোমার নামটা আছে, ওখানে ক্রপ করে নিবা। এবং রিজন টপ অনে যে আছে এটা সুন্দর করে ক্রপ করে নিবা। তো এখানে তোমার দেখো আমি কিভাবে করতেছি, তোমরা ওইভাবে করে নিবা, ঠিক আছে? আমার নামটাকে আমি প্রথমে এইভাবে সুন্দর করে ভালো মতো ওইভাবে ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পরে এখন আমি ওটাকে অ্যাডজাস্ট করে দেবো। ভালো করে করবা, এটা একটু সময় নিয়ে নিয়ে করবা, তাহলে দেখবা তোমাদের হয়ে যাবে, না হলে তোমাদের বন্ধু বান্ধব বুঝে যাবে। তো এখানে সুন্দর করে আমার মতো, হ্যাঁ এভাবে সুন্দর করে একটু ক্রপ করে নিবা, সময় দিয়ে দিয়ে ক্রপ করে নিবা। তো দেখো আমি করে নিচ্ছি। করে নেওয়ার পরে এখানে হয়ে গেলে ইয়েস অপশানে টিপ দিয়ে তখন এটাকে ভালো করে জুম করে নিবা। জুম করে করে দেখবা, ভালো করে মিলিয়ে দিবা, হ্যাঁ টপ অনে যে আছে তার সাথে ভালো করে মিলিয়ে দিবা। মিলিয়ে দেওয়ার পরে দেখবা যে তুমি গ্র্যান্ডমাস্টার টপ ওয়ানে চলে গেছো, ঠিক আছে? এখানে দেখো আমি ভালো মতো করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পরে তোমাদেরকে দেখাই দিব, দাঁড়াও। এখানে আমি ভালো করে অ্যাডজাস্ট করে নিই। তো এখানে আমি সুন্দর মতো ভালো করে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো দেখতেই পারলা যে এভাবে আমি কি খুব সহজেই এই গ্র্যান্ডমাস্টারে চলে গেছি। তো এটা দেখার পরে একদল লোক আমাকে গালি দিবে জানি, তো সেটা মাইন্ড করো না, আমি পালাচ্ছি ভাই, তোমরা ভালো থেকো ভাই। এভাবে আমাকে কেউ গালি দিও না, তোমার বন্ধু বান্ধবের সামনে ভাব নিতে পারবা তোমরা এভাবে করে, ঠিক আছে? তো আমি পালাচ্ছি ভাই, গুড বাই।